নমস্কার বন্ধুরা, আমি প্রভাত মণ্ডল, আপনারা দেখছেন Shruti village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি একদমই সোজা চলে গেছে সোনারপুর। আপনারা সোনারপুর হয়ে কলকাতার যে কোনো প্রান্তে কিন্তু চলে যেতে পারবেন। এবং এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি কিন্তু ষোলো ফুট চওড়া পিচ রাস্তা আছে। এবং এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি সোজা চলে গেছে কালিকাপুর রেল স্টেশন এবং চাম্পাহাটি রেল স্টেশন। জায়গার পজিশন থেকে মাত্র পাঁচ থেকে ছ মিনিট গেলেই কিন্তু আপনারা দুটি স্টেশন পেয়ে যাবেন। এবং আপনারা যদি সোনারপুর থেকে আসতে চান তাহলে কিন্তু আপনারা বাই রোড ধরে ফোর হুইলার নিয়ে রিল্যাক্সে কিন্তু এই জায়গার পজিশানে চলে আসতে পারবেন। এবং এই যে পিচ রাস্তা দেখতে পাচ্ছেন, এই পিচ রাস্তার পাশে একদমই উঁচু হাইল্যান্ড জায়গা আছে। টোটাল দেড় কাঠা জায়গার পজিশন আছে, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। এবং জায়গার পজিশনটি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখান থেকে স্ট্রেট করে ডান দিকে ক্রস করে ওই যে পাঁচিলের কোল থেকে একদমই উঁচু হাইল্যান্ড চারকোনা জায়গা আছে। আপনারা কিন্তু এই জায়গাটি নেওয়ার পর সাথে সাথেই কিন্তু বাড়িঘর করা শুরু করে দিতে পারবেন, একদমই কিন্তু মেন রাস্তার পাশেই। এবং মেন রাস্তার পাশেই কিন্তু এই জায়গার পজিশন আপনারা পেয়ে যাচ্ছেন। এবং জায়গার লোকেশান সম্পর্কে আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত মৌজা কালিকাপুর। এবং এই জায়গাটি অবস্থিত সোনারপুর এবং কালিকাপুর পজিশনের মাঝখানেই কিন্তু এই জায়গাটি অবস্থিত। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। জায়গার পজিশন থেকে মাত্র পাঁচ থেকে ছ মিনিট গেলেই কিন্তু আপনারা এটিএম, মাছবাজার, ব্যাংক, স্কুল, ডাক্তারখানা, হসপিটাল, এ টু জেড সব রকম সুব্যবস্থা কিন্তু পেয়ে যাবেন এই জায়গার পজিশন থেকে। এবং এই জায়গাটি নেওয়ার পর আপনারা কিন্তু সাথে সাথেই বাড়িঘর করা শুরু করে দিতে পারবেন, একদমই টাউন এলাকার মধ্যেই এবং হিন্দু এলাকার মধ্যেই এই জায়গার পজিশন আপনারা পেয়ে যাবেন। এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই বন্ধুরা। এবং পার্টি পলিটিক্যাল এবং ক্লাবকেও আপনাদের এক টাকাও দিতে হবে না, শুধুমাত্র জায়গার মূল্যবান দাম দিয়ে আপনারা জায়গাটি নিতে পারবেন বন্ধুরা। এবং যেসব কলকাতার বন্ধুরা কষ্ট করে কলকাতায় বসবাস করছেন, তারা তাদের জন্য কিন্তু একদমই উপযুক্ত জায়গা বন্ধুরা। ছোট্ট একটি জায়গা, টোটাল দেড় কাঠা জায়গার পজিশন আছে। এবং জায়গার দামটি আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এখান থেকে জায়গা নিলে এই টোটাল দেড় কাঠা জায়গার দাম মাত্র চোদ্দো লাখ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন, একদমই মেন রাস্তার পাশেই। এবং জায়গার পজিশন থেকে মাত্র পাঁচ থেকে ছ মিনিট গেলেই কিন্তু আপনারা এ টু জেড সব রকম সুব্যবস্থা পেয়ে যাবেন, কোনো রকম অসুবিধা হবে না। এবং আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।